হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের সাথে দই কাতলা রেসিপি শেয়ার করব। তোমরা এটা রুই মাছের সাথেও করতে পারো। আমার কাছে কাতলা মাছ ছিল, তাই জন্য আমি কাতলা মাছ দিয়ে করেছি। চলো দেখে নিই আমি এটা কিভাবে করেছি। প্রথমেই আমি দই মাছটা করার জন্য কড়াতে সাদা তেলটা গরম করতে বসিয়ে দিলাম। ততক্ষণে চলো আমি অন্য প্রসেসগুলো দেখিয়ে দিই। দেখো এখানে আমি একটা বাটিতে পেঁয়াজের রস নিয়ে নিয়েছি। আর পেঁয়াজের রস করার পর পেঁয়াজের ছেবড়াটা কিন্তু ফেলিনি, ওটা আমার কাজে লাগবে। আর এদিকে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। মাছটাকেও আমি একটু পেঁয়াজের রস আর আদার রস নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এবার চলো একটা মিক্সচার বানিয়ে নিই। দেখো পেঁয়াজের রস যে বাটিতে করেছি সেই পেঁয়াজের রসের মধ্যেই আমি নিয়ে নিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। যেহেতু এটা দই মাছ তাই জন্য দইয়ের পরিমাণটা বেশি থাকবে। নিয়ে নিলাম দই, নিয়ে নিলাম শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু কাশ্মীরি মির্চ আর ঝাল লঙ্কা গুঁড়ো দুটোই মেশানো আছে। নিয়ে নিলাম স্বাদ মতো নুন আর অবশ্যই একটু চিনি। চিনিটা না দিলে কিন্তু দই মাছের টেস্টটা ব্যালেন্স থাকবে না, যেহেতু দই দেওয়া রয়েছে বেশ খানিকটা। এবার এটাকে আমি ভালো করে মিক্স করে নিলাম। আমাদের কিন্তু রান্নার অনেকটা মানে কাজ এগিয়ে থাকলো। দেখো আর নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। এইবার কিন্তু দই মাছটা খুব ইজিলি হয়ে যাবে, আমার আর কোনো মশলা লাগবে না। আমি বলে রাখি, আমি কিন্তু দই মাছে পোস্ত, কাজু বাদাম কিচ্ছু দিই না, কারণ আমার মনে হয় ওগুলো রেজালাতে যেহেতু ইউজ হয় সেই জন্য অনেকটা রেজালার মতোই টেস্ট এসে যাবে। তো আমি ওই জন্য একদম সিম্পল এইভাবেই করি। দেখো সাদা তেলটা এর মধ্যে আমার গরম হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেট করা মাছটা দিয়ে এপিট ওপিট ভালো করে ভেজে নিলাম। তবে বেশি ভাজবে না, তাহলে মাছ শক্ত হয়ে যাবে। দেখো আমার মাছটা ভাজা হয়ে গেছে। আর মাছটা কিন্তু অবশ্যই পেঁয়াজের রস আর আদার রস একটু নুন দিয়ে ম্যারিনেট করো, দেখবে মাছ ভাজার সময়ই খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। দেখো মাছ ভাজাগুলো হয়ে গেল, আমি মাছ ভাজাগুলো তুলে রাখলাম। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলাটা আমি একটু থেতো করে নিয়েছিলাম, নিয়ে দিয়ে দিলাম। এইবার পেঁয়াজের রস করার পর যে পেঁয়াজের ছিবড়াটা ছিল আমি সেইটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভাজবো। ভাজা ভাজা হয়ে গেলে আমি যে মিক্সচারটা আগে তৈরি করে রেখেছিলাম দইয়ের মিক্সচার, সেইটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো দইয়ের মিক্সচারের মধ্যেই কিন্তু আমি পরিমাণ মতো নুন আর চিনি যেহেতু দিয়ে দিয়েছি, আমার কিন্তু আর কোনো মশলা এতে দিতে লাগবে না। এবার আমি এই মিক্সচারটা দিয়ে পেঁয়াজটা ভালো করে কষাবো। কষানোর সময় আমি এতে সামান্য জল অ্যাড করেছি, করে হাই ফ্লেমে এটা 5 মিনিট ধরে কষাতে হবে।
কষানোটা কিন্তু খুব ভালোভাবে হওয়া দরকার, না হলে এর টেস্ট ভালো আসবে না। যে কোনো রান্নাতেই কষানোটা খুব বড় ম্যাটার করে। এবার দেখো আমার তেল রিলিজ করে গেছে। এবার আমি ভাজা মাছগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে মাছের সাথে মশলাটাকে 3-4 মিনিট মতো একটু নাড়াবো, মানে একটু কষিয়ে নেব। নাওয়া হয়ে গেলে আমি ওপর থেকে মাছটা সিদ্ধ হওয়ার মতো সামান্য জল দেব। আর এই দেখো আমি তার মধ্যেই কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিলাম। ঝালটা কিন্তু যে যার স্বাদ মতন দেবে। দেখো আমি পরিমাণ মতো অল্প জল দিলাম। এটা একটু আমরা গা মাখা মতো খাই, তোমাদের যদি মনে হয় তোমরা একটু জল বেশিও দিতে পারো। এবার দেখো এটা নাড়িয়ে আমি মাছটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢাকা দিয়ে দিলাম। 5-7 মিনিট পর ফিরে এসে একবার নাড়িয়ে নেব। আমি কিন্তু এখানে মনে হলো ঝোলটা অনেকটাই বেশি রয়েছে, সেই জন্য আমি এটাকে আবারও ঢাকা দিয়ে হাই ফ্লেমে আরও 5 মিনিট মতো হতে দেবো। দেখো 5 মিনিট পর আমি ফিরে এসেছি। অনেকটাই ঝোল টেনে নিয়েছে, একটু গা মাখা গা মাখা ভাব চলে এসছে, আর কতটা তেল রিলিজ করেছে দেখতে পাচ্ছ। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো। সানরাইজের শাহি গরম মশলা গুঁড়োটা ভীষণ ভালো, সেই জন্য আমি ওটাই ইউজ করি। আর দিয়ে দিচ্ছি ঘি। দই মাছে কিন্তু একটু ঘিটা বেশি দিতে হয়। এবার ঘি দিয়ে দিলাম, দিয়ে মাছটাকে এপিট ওপিট নাড়াচাড়া করে আমি আবারও ঢাকা দিয়ে 3-4 মিনিট মতো হতে দেব। এতে কি হবে, ঘি আর গরম মশলার গন্ধটা আমার এই রান্নাটার মধ্যে খুব ভালো করে এনহ্যান্স করবে। দেখো 5 মিনিট পর এসে আমি ঢাকা খুললাম, আমার রান্না পুরো রেডি। আমি এবার এটাকে নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে এটাকে নামিয়ে নেব। ব্যাস, সিম্পল আমার রেডি হয়ে গেল দই মাছ। এটা ভাতের সাথে খেতে খুব ভালো লাগে, তোমরা এটা ট্রাই করো এইভাবে। আমি এইভাবেই করি, আমি এতে অন্য কোনো মশলা ইউজ করি না। যদি তোমাদের এই সিম্পল রেসিপিটা ভালো লাগে দই মাছের, তো লাইক, কমেন্ট আর আমার পেজটাকে ফলো করে দিও।